From today, I am the Don. আজ থেকে আমি ডন।
বাঘেরে ঘুঘুর ফাঁদে ফেলা যায় না। কথায় আছে না, পরের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেরই পড়তে হয়।
বাংলা সিনেমার ইতিহাসে গ্যাংস্টার শব্দটা শুধু অপরাধ নয়, এটা এক ধরনের স্টাইল, এক ধরনের ক্ষমতার প্রতীক, যেখানে নায়ক আর খলনায়কের সীমারেখা এক মুহূর্তে মিশে যায় ধোঁয়ায়। কখনো তারা রক্তে ভেজা রাস্তায় ন্যায় প্রতিষ্ঠা করে, আবার কখনো নিজের হাতে আইন তুলে নেয় শুধু প্রিয়জনকে বাঁচাতে। গ্যাংস্টার চরিত্র মানেই ভয়, দাপট, সংলাপের ঝাঁজ আর চোখের দৃষ্টি, যা দেখলে দর্শকের বুক কেঁপে ওঠে। কিন্তু শেষে সবাই করতালি দেয়, কারণ এই গ্যাংস্টারদের গল্পে ছিল ন্যায়ের একটা গোপন সূত্র। আজ আমরা এমনই পাঁচজন কিংবদন্তি নায়ককে নিয়ে কথা বলবো, যারা গ্যাংস্টার চরিত্রে একের পর এক রেকর্ড করেছেন আর হয়ে উঠেছিলেন বাংলা সিনেমার আন্ডারওয়ার্ল্ড কিং। তালিকা শুরু হচ্ছে 5 নাম্বার থেকে আর শেষে পৌঁছে যাব সেই নাম্বার 1 গ্যাংস্টারে, যার চরিত্র আজও দর্শকদের মনে আগুনের মতো জ্বলছে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অনুরোধ থাকবে স্কিপ না করে ভিডিওটি পুরোটাই দেখুন। তো আজকের লিস্টের 5 নম্বরে রয়েছে মারুফ। গ্যাংস্টারদের তালিকার 5 নম্বরে থাকবেন চিত্রনায়ক মারুফ। ইতিহাস সিনেমার সেই আধুনিক গ্যাংস্টার, যার মধ্যে ছিল নতুন প্রজন্মের আগুন আর শহরের রাগের প্রতিচ্ছবি।
আমার আব্বা মনের মধ্যে খুব কষ্ট পেয়ে মরেছে, খুব কষ্ট পেয়ে মরেছে। এই মনের মধ্যে, মনের মধ্যে, মনের মধ্যে।
মারুফের অভিনয় ছিল এক ধরনের বাস্তবতা। সে শুধুমাত্র গুলি চালাতো না, তার চোখের ভাষায় বোঝা যেত আমি বদলে দিতে এসেছি সবকিছু। ইতিহাস সিনেমায় মারুফের চরিত্রটি ছিল একজন সাধারণ ছেলের। এরপর বাংলাদেশের পুলিশ সিস্টেম, তার উপর নির্যাতনের কারণে তিনি আস্তে আস্তে হয়ে ওঠেন আন্ডারওয়ার্ল্ডের কিং এবং সবাই তাকে এক নামে চিনতে শুরু করে। এবং মারুফ একটা সময় গিয়ে তার পরিবারের সবাইকে হারিয়ে ফেলে এবং মারুফ একটি সময় ভালো ছাত্র থেকে বড় একটি গ্যাংস্টার হয়ে ওঠে। গ্যাংস্টার হিসেবেও তিনি ছিলেন ক্যালকুলেটেড। তিনি সংলাপ দিত ধীরে, কিন্তু খুব ভয়ঙ্কর প্রভাব ফেলত। তার হাতে থাকতো পিস্তল এবং কালো পোশাকের মধ্যে এক ধরনের ডার্ক হিরো ফুটে উঠত। মারুফ হয়তো জসিম বা মান্নার মতো লিজেন্ড নয়, কিন্তু নতুন যুগের গ্যাংস্টার চরিত্রে তিনি সাহসী এক ধাপ ফেলেছিলেন, যেখানে তার রাগ আর কষ্ট একসাথে জ্বলে উঠেছিল ইতিহাসের প্রতিটি দৃশ্যে। এরপর আমাদের আজকের লিস্টের 4 নম্বরে রয়েছে নায়ক জসিম। বাংলা সিনেমার প্রথম অ্যাকশন হিরো বলতে যদি কাউকে বলা হয় সেটা হলো জসিম। তার শরীরী ভাষা, চোখের দৃষ্টি আর কণ্ঠের শক্তি সব মিলিয়ে তিনি ছিলেন বাংলা সিনেমার গ্যাংস্টার জেনারেশনের ফাউন্ডেশন।
যে রক্তে একবার বিষ ঢুকে যায়, সেই রক্ত শরীর থেকে সম্পূর্ণ বের না করে দিলে শরীর পবিত্র হয় না।
বারুদ সিনেমায় তিনি ছিলেন দাপুটে, বুদ্ধিদীপ্ত এবং ভয়ঙ্কর এক গ্যাং লিডার, যিনি ন্যায় প্রতিষ্ঠার জন্য নিজেই হয়ে যান আইনের বাইরের এক শক্তি। কালুয়া কিংবা লালু মাস্তান, তার এই ছবিগুলোর সংলাপ আজও মানুষের মুখে মুখে। জসিমের গ্যাংস্টার চরিত্রের বিশেষত্ব ছিল তার নৈতিকতা। সে অপরাধী, কিন্তু নিজের এক কোডে চলে। নারী বা দুর্বল মানুষকে আঘাত করা তার নিয়মে ছিল না। তাছাড়া লাভ ইন সিঙ্গাপুর সিনেমায় দেখিয়েছে কিভাবে একটা বিদেশি লোকেশনও থেকেও বাংলা সিনেমার স্টাইল ধরে রাখা যায়। এছাড়াও দুস্থ দুশ্মন সিনেমায় তার অভিনয় ছিল জাস্ট অসাধারণ। এই সিনেমায় অবশ্য তিনি খলনায়কের চরিত্রে অভিনয় করেছিলেন, কিন্তু তার গ্যাংস্টার ইমেজটা ছিল জাস্ট অসাধারণ।
তোর কি হবে রে কালু?
সর্দার, আমি তোমার নুন খেয়েছি।
এখন গুলি খা।
সেই সময়ের টেকনিক সীমিত হলেও জসিমের উপস্থিতি ছিল সিনেমার সবচেয়ে বড় অ্যাসেট। গ্যাংস্টার চরিত্রের ভাষা, চলাফেরা, এমনকি স্টাইল করে পিস্তল ঘোরানো সবকিছুই তিনি দর্শকদের চোখে জনপ্রিয় করে তুলেছিলেন।
From today, I am the Don. আজ থেকে আমি ডন।
এরপর আজকের লিস্টের 3 নম্বরে রয়েছে নায়ক রুবেল। বাংলা সিনেমার martial art king Rubel. Gangster চরিত্রে তিনি এনেছিলেন নতুন এক স্বাদ, শুধু দাপট নয়, অ্যাকশনেও সৌন্দর্য। টর্নেডো কামাল এই চরিত্রটি ছিল এক নীরব ঘূর্ণিঝড়, যে মানুষকে সবাই ভয় পায় কিন্তু দর্শকরা ভালোবাসে, কারণ সে অন্যায়ের বিরুদ্ধে। গডফাদার সিনেমায় রুবেল ছিল এক রক্ত ঠান্ডা অপরাধ জগতের কিং, যে শুধু আদেশ দেয় না, নিজের হাতে কাজও করে। চোখের দৃষ্টিতে, হাসিতে, এমনকি সংলাপে তার মধ্যে ছিল একরকম ডনসুলভ আত্মবিশ্বাস।
মুন্না, মুন্না এখন আমার সবচেয়ে বড় শত্রু। আমার সবকিছু ওর জন্য ওলটপালট হয়ে যাচ্ছে। ওকে শেষ না করা পর্যন্ত।
আর ডন সিনেমায় তিনি নিজেকে ছাড়িয়ে গিয়েছিলেন। চুলে হালকা জেল, কালো সানগ্লাস, হালকা সিগারেটের ধোঁয়া, এসব এলিমেন্ট মিলেই তৈরি হয়েছিল বাংলা সিনেমার প্রথম স্টাইলিশ গ্যাংস্টার। রুবেলের ফাইট সিন, ডায়লগ ডেলিভারি আর শরীরী ভাষার নিখুঁত ব্যবহার তাকে 90 দশকের অন্যতম ভয়ঙ্কর গ্যাংস্টার করে তুলেছিল।
সেলের দরজাটা বন্ধ করে লাভ নেই। 24 ঘন্টার মধ্যে আমি বেরিয়ে যাব, কারণ এদেশে এমন কোনো থানা নেই যেখানে আমাকে আটকে রাখতে পারে।
এরপর আমাদের আজকের লিস্টের 2 নম্বরে রয়েছে নায়ক Shakib Khan. গ্ল্যামার, স্টাইল আর আধুনিকতা, এই তিন গুণে গ্যাংস্টার চরিত্রে এক নতুন যুগ এনেছে শাকিব খান। ঢাকার কিং সিনেমা থেকে গ্যাংস্টার যুগ তো শুরু, যেখানে তিনি একাই রাজত্ব করেছেন পুরো শহরে।
আলীকে মারতে চাস? আলীকে মারতে পিস্তল না, কলিজা লাগে, কলিজা।
খুনি শিকদারে তিনি ছিলেন ভয়ঙ্কর কিন্তু আবেগপ্রবল। খুনি শিকদার সিনেমার কাহিনী ছিল খুনি শিকদারের বাস্তব জীবনের কাহিনী থেকে নেওয়া, এবং এই সিনেমায় শাকিব খানের গ্যাংস্টার ইমেজ জাস্ট অসাধারণ ছিল।
আজকাল সবকিছুর লেগেই পাবলিসিটি লাগে।
তাই আমার নামটা পত্রিকায় ছাপা হওয়াও আমার জন্য বিরাট পাবলিসিটি।
এরপর তুফান আর তাণ্ডবে দেখা গেছে এক সম্পূর্ণ রূপান্তরিত শাকিব, অত্যাধুনিক কৌশলী এবং একদম মডার্ন স্টাইলে। তুফান সিনেমায় শাকিব খানের গ্যাংস্টার ইমেজ জাস্ট অসাধারণ ছিল এবং তাণ্ডব ছিল দেখার মতো। এরপর বরবাদ সিনেমায় শাকিব খানের ডায়লগ এই জিল্লু মাল দে, এই ডায়লগটি বাংলাদেশে একদম ভাইরাল হয়ে গিয়েছিল। শাকিব খানের গ্যাংস্টার চরিত্রগুলো দর্শকদের কাছে ছিল হিরো আর ভিলেনের মাঝামাঝি, যেখানে স্টাইল, অ্যাকশন আর সংলাপের ঝাঁজ একসাথে মিলিয়ে তিনি এই ঘরানাকে আধুনিক প্রজন্মের কাছে জনপ্রিয় করে তুলেছেন। এরপর আমাদের আজকের লিস্টের ১ নম্বরে রয়েছে সবারই জনপ্রিয় নায়ক মান্না। এই তালিকার ১ নম্বরে চোখ বন্ধ করে থাকবে বাংলা সিনেমার চিরকালীন গ্যাংস্টার কিং নায়ক মান্না।
সরকারি খরচে নিজের নামে হাসপাতাল বানাইছি, ডাক্তার, নার্স, কর্মচারী সবই আমার। এইখানে স্লোগান দেওয়ার দরকার কি?
মান্নার গ্যাংস্টার চরিত্র মানে শক্তি, ভালোবাসা, আত্মত্যাগ আর মানুষের জন্য লড়াই। মুসাভাই সিনেমায় তার দেহে রক্ত ছিল আগুনের মতো, আর কণ্ঠে ছিল একটাই বার্তা, আমি খারাপ না, আমি নেই করি।
আমি অগ্নি মানব, ধ্বংস করে সকল দানব। আমি অন্যায়ের বিরুদ্ধে করি লড়াই। আমি গরিবের ভাই, আমি মুসা, মুসা ভাই।
আসলাম ভাই তার উপস্থিতি ছিল এমন যেখানে প্রতিটি সংলাপ দর্শকরা মুখস্থ করে বলত। ঠান্ডা মাথার খুনি সিনেমায় তার গ্যাংস্টার ইমেজ ছিল একদম অন্যরকম। এরপর মাথা নষ্ট সিনেমায় তিনি দেখিয়েছিলেন কিভাবে একটা গ্যাংস্টার হয়েও হতে পারে জনতার নায়ক। তার চোখে ছিল কষ্ট, মুখে ছিল রাগ আর মনে ছিল ভালোবাসা।
বাঘেরে ঘুঘুর ফাঁদে ফেলা যায় না, কথায় আছে না, পরের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেরই পড়তে হয়।
বিদ্রোহী সালাউদ্দিন সিনেমাটিও তার কেরিয়ারে গ্যাংস্টার ইমেজ শক্ত করতে অনেক বেশি ভূমিকা রেখেছিল। এরপর আম্মাজান সিনেমার কথা না বললেই নয়। আম্মাজান সিনেমায় তার গ্যাংস্টার ইমেজটা ছিল জাস্ট মাথা নষ্ট করার মতো। এই সিনেমাতে তিনি নিজেই নিজের ভিলেন ছিলেন, কিন্তু কোনো দর্শকই ভাবে না যে আম্মাজান সিনেমায় মান্না নিজেই নিজের ভিলেন ছিলেন।
আম্মাজান, আমি লিটু নাম করে একটা ছেলেরে খুন করতে যাইতাছি।
তিনি দেখিয়েছিলেন গ্যাংস্টার মানেই খারাপ না, মান্না সেটা প্রমাণও করেছিলেন। তিনি হয়ে উঠেছিলেন মানবিক ডন, যার জন্য মানুষ সিনেমা হলে কাঁদত, চিৎকার করত আর ভালোবাসত। মান্নার গ্যাংস্টার রোল শুধু সিনেমাই নয়, এটা ছিল দর্শকদের হৃদয়ে এক বিপ্লব, যে বিপ্লব আজও থামেনি।
আর কোন অন্যায় দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট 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 কষ্ট।
তাহলে প্রশ্ন আপনাদের কাছে, গ্যাংস্টার চরিত্রে কে ছিল সেরা? যদি বলা হয় স্টাইল তবে শাকিব খান, যদি বলা হয় ভিত্তি তবে জসিম, আর যদি বলা হয় টেকনিক তবে রুবেল, আর যদি বলা হয় নতুনত্ব তবে মারুফ। কিন্তু যদি বলা হয় জনতার হৃদয়ের গ্যাংস্টারকে, তাহলে উত্তর একটাই, নায়ক মান্না। কারণ মান্না শুধু চলচ্চিত্রের গ্যাংস্টার ছিলেন না, তিনি ছিলেন মানুষের রক্তের গ্যাংস্টার, যিনি ন্যায়, প্রেম, প্রতিশোধ সবকিছু একসাথে ধারণ করেছিলেন। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই পাঁচজন নায়কের মধ্যে গ্যাংস্টার ইমেজে আপনার কাছে কাকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং পরবর্তী ভিডিও কাকে নিয়ে দেখতে চান তাও কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।